কসবার বায়েকে গাউছিয়া সাইফিয়া কমিটির উদ্যোগে বর্ণাঢ্য জশনে জুলুস অনুষ্ঠিত।
জশনে জুলুসে, জশনে জুলুসে, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নে আজ শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক বর্ণাঢ্য জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। এই মহা জশনে জুলুসের নেতৃত্ব দেন গাউসিয়া আলিয়া নাসের ভান্ডার দরবার শরীফের বর্তমান গদিনশীন পীর আওলাদে রাসুল ও আওলাদে মাইজভান্ডারী সৈয়দ সাইফুল ইসলাম আল হাসানি ও আল হুসাইনি। শনিবার সকাল 9টায় মাদলা গুচ্ছগ্রাম থেকে জুলুসটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। পথিমধ্যে কাশিরামপুর, রঘুরামপুর, বায়েক ও নয়নপুর বাজার অতিক্রম করে সর্বশেষ মাদলা গ্রামের ইয়াসিন নুরি আল কাদিরের বাগান বাড়িতে গিয়ে মহাসমাবেশের মাধ্যমে এর সমাপ্তি ঘটে। জশনে জুলুসকে ঘিরে হাজারো নবী প্রেমিক আশেকান, মাইজভান্ডারী তরিকার ভক্ত আশেক এবং দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। ধর্মীয় উচ্ছ্বাস, আনন্দঘন পরিবেশ ও আবেগঘন মুহূর্তে চারপাশ সৃষ্টি হয় এক পবিত্র আবহ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, নবী প্রেমিক আশেকান ও মাইজভান্ডারী তরিকার ভক্তদের আন্তরিক উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতার মাধ্যমেই জশনে জুলুস সফলভাবে সম্পন্ন হয়েছে। এজন্য উপস্থিত সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করা হয়। পরিশেষে সকল উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া প্রার্থনা করা হয়।
তারা হাজরিন, কুমিল্লা এবং বিবাড়িয়ার কসবার অন্তর্ভুক্ত এই নয়নপুর বাজার এবং বাগড়া বাজার এবং মাদলা বায়েক সহ এই বিশাল একটা সুন্নি এলাকা এবং এখানে যারা বসবাস করে তারা তরিকতপন্থী বেশি। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যেই নবী পাক, যে রহমতুল্লিল আলামিন না আসলে আমরা এই ধরাতে জুলুম এবং অনাচার অত্যাচারের শিকার হতাম। সেই জুলুম, অনাচার, অত্যাচার এবং অমানবিক কর্মকাণ্ড মানবের ভিতরে যখন হতো, তখন শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রহমতুল্লিল আলামিনকে আমাদের এই ধরার মধ্যে আগমন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, হে মানব, তোমাদের জন্য আমি ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, তোমাদের জন্য আমি রহমতাল্লিল আলামিনকে পাঠিয়েছি। এই রহমতাল্লিল আলামিনকে আমরা পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই অত্র এলাকার যারা নওজোয়ান, আবাল বৃদ্ধ সকলকে নিয়ে আমরা রসুল প্রেমিকদেরকে নিয়ে এই নয়নপুর, এই কসবা, এই বিবাড়িয়া অঞ্চলের মধ্যে আমরা সমবেত হয়েছি। নারে তাকবীর, নারে রিসালতের স্লোগান দিয়ে এবং জশনে জুলুসের স্লোগান দিয়ে এবং নবী পাকের আগমনকে আমরা শুভাগমন এবং আহলান ওয়া সাহলান বলে আমরা যে বার্তা দিচ্ছি সারা জাহানকে যে মানবতার মুক্তির দিশারি রহমতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছে, উনি রহমত নিয়ে এসেছে। সকল জাতি, সকল ধর্ম এবং মুসলমানের ভিতরে সমস্ত মুসলিমরা কাতারে কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে ইখওয়ানুল মুসলিমিন সেজে আমরা নবী পাকের আগমন পালন করছি সারা বিশ্বের মধ্যে। সেটার ধারাবাহিকতা অনুযায়ী এই বিবাড়িয়ার কসবার এই নয়নপুর বাজারের ময়দানের মধ্যে আমরা সমাবেত হয়েছি সেই জুলুসের জন্য।
ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, সাইফুল মাওলার আগমন, শুভেচ্ছার স্বাগতম। আওলাদে রাসূলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বায়েকবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাতলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নয়নপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কসবাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।